নমস্কার বন্ধুরা, বিশ্বকর্মা পূজার একটু ভিডিও দেখাইমু। শুরু করছি কিন্তু রামকৃষ্ণ মিশন থাকিয়া। তারপরে গেলাম টাউন কালীবাড়িতে, এখানেও পূজা হইছে বিশ্বকর্মা পূজার, ওই দেখো মূর্তি। তারপরে একটু মায়ের মুখ সবরে না দেখাইলে ভাল লাগে না। ওই দেখো সবে মায়ের মুখ দেখাইলাম সবরে। এটা হইলো আদি কালীবাড়ি, এখানে না আইলে মনটা ভালোই লাগে না।
তারা বললেন, আমাদের আত্মহত্যা ছাড়া গতি নাই। কৃষ্ণ।
ওই দেখো বন্ধুরা, এখন আইছি আমরা সেটেলমেন্ট পিএইচই অফিসও। ভিতরে ঢুকিয়া দেখাইমু তোমরারে। বিশ্বকর্মা পূজার ট্যুর আমি এই পিএইচই অফিস দিয়েই শেষ করছি। আজকের মতো অতটুকু, দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে।